শিল্প কলকারখানা বন্ধ করে যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের বিষয়ে সজাগ থাকার আহ্বান জানিয়েছে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো। বিকেলে লিয়াজো কমিটির বৈঠক শেষে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নতুন বাংলাদেশে মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে তা ধারণ করে তার সঙ্গে চলতে হবে। আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতেই ছাত্র জনতা সংগ্রাম করেছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথমবারের মতো বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর মধ্যে বৈঠক। বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত প্রথম বৈঠকে যোগ দেন গণফোরাম, পিপলস পার্টি ও ন্যাপ ভাসানীর শীর্ষ নেতারা। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিগত দিনের ঐক্য এখনও সুদৃঢ়।
বিভিন্ন মিল কারখানায় আজকে বিভিন্ন ধরনের গার্মেন্ট, ওষুধ ফ্যাক্টরি সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন রাষ্ট্রবিরোধী কার্যক্রম চলছে। এগুলোতে আমরা পেছনে কারা আছে এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ ভাবে চেষ্টা করতে হবে যাতে দেশটা স্থিতিশীল থাকে, দেশের অর্থনীতি স্থিতিশীল থাকে এবং যাতে করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে জাতীয় সরকারের ঘোষণা দিয়েছেন, রাজপথের সকল রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে তা বাস্তবায়ন করা হবে বলেও জানান আমির খসরু। দ্রুত সময়ে প্রয়োজনীয় সংস্কারের আহ্বান গণফোরাম সভাপতির।
যেসব ফাঁক ফোকর দিয়ে বিভিন্ন সময় স্বৈরাচারের অনুপ্রবেশ ঘটেছে সেগুলি সমস্ত বন্ধ করতে হলে সব কিছু করতে হবে এবং দ্রুত সময়ের ভিতরে ওনারা এগুলি সমাধান করতে পারবেন বলে আমরা আশা করি এবং জনগণের সরকার দ্রুত প্রতিষ্ঠিত হবে নির্বাচনের ভিতর দিয়ে।
রাষ্ট্র মেরামতের যে প্রস্তাব দিয়েছে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এগুলো বাস্তবায়নের জন্য আমরা জনগণের কাছে তুলে ধরব। প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট, মন্ত্রীদের মধ্যে ক্ষমতার ভারসাম্যের কথা বলা হয়েছে। তারপরে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না, এই কথাগুলো বলা হয়েছে। অনেকগুলো কথা বলা হয়েছে যেটা বাংলাদেশের জনগণের প্রত্যাশা।
এদিকে বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রামপুরা এলাকায় নিহত রিকশা চালক সাগরের পরিবারকে সমবেদনা জানায় আমরা বিএনপি পরিবার। এ সময় শহীদ সাগরের পরিবারের দায়িত্ব নেওয়ার কথা জানান বিএনপির প্রতিনিধি দল।
এখন আবার রাস্তায় ব্যারিকেড এবং দেশটাকে নানা দুর্যোগের মধ্যে ঠেলে দেওয়ার পায়তারা করছেন যারা, তাদেরকে আপনারা সবাই চেনেন, আমরা সবাই চিনি। তাদের কাছে আছে অনেক কালো টাকা। এই কালো টাকা ছড়িয়ে তারা এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করছে এবং আরও করতে পারে।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, Dhaka.